বাঁ সাইডে রোডগুলো ধরে গেলে নাঙ্গলকোটের ওদিকে যাওয়া যায়। নাঙ্গলকোটের ওদিকে অনেকগুলো বাজারের ভিডিও দেওয়া আছে, বক্সগঞ্জ, দোলঘাট, আরো অনেকগুলা দুবাই বাজার, এরকম অনেকগুলো বাজারের ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমি এখন কানকিরহাট বাজারের উপরেই আছি। কানকিরহাট কিন্তু আজকে হাট বার যেভাবে দেখা যাচ্ছে, আর এখন কিন্তু স্কুল ছুটি হয়েছে। এই দাঁড়া, হাতের বাঁ সাইডে এবং হাতের ডান সাইডে রোডগুলোর ভিডিও কিন্তু দেওয়া আছে। আমি এখন কানকিরহাট বাজারের উপরেই আছি। এটা হচ্ছে কানকিরহাট পূর্ব বাজার। আমি আজকের ভিডিওতে পুরো বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।